আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে Easy Math Learning এর পক্ষ থেকে আবারও শুভেচ্ছা। আশা করছি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা নবম শ্রেণীর গণিত মূল পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার 58 এর 8 নম্বর প্রশ্নের সমাধান কৌশলটি জানব। বন্ধুরা দেখুন, 8 নম্বর প্রশ্নে আমাদের যে প্রশ্নটি দেওয়া আছে সেটা হচ্ছে এরকম: একটি সমান্তর ধারার প্রথম, দ্বিতীয় ও 10তম পদ যথাক্রমে একটি গুণোত্তর ধারার প্রথম, চতুর্থ এবং 17তম পদের সমান। এখানে একটা মিস্টেক আছে, সেটা হচ্ছে যে 17তম জায়গাতে 7তম হবে, যেটার কারেকশন কিন্তু পরবর্তীতে এনসিটিবির পক্ষ থেকে এসছে। তো আমরা এটাকে 7তম পদ ধরে সমাধান করব। ক নম্বর প্রশ্নটি দেওয়া ছিল, সমান্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি, গুণোত্তর সাধারণ অনুপাত আর হলে ধারা দুইটি সমন্বয়ে দুইটি সমীকরণ গঠন করো। খ নম্বরে ছিল সাধারণ অনুপাত আর এর মান নির্ণয় করো। গ নম্বর ছিল গুণোত্তর ধারাটির 10তম পদ 5120 হলে এ ও ডি নির্ণয় করো, অর্থাৎ প্রথম পদ এবং সাধারণ অন্তর নির্ণয় করো। এবং ঘ নম্বর প্রশ্নটিতে ছিল সমান্তর ধারাটির প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করো। তো বন্ধুরা চলুন একে একে সবগুলো প্রশ্নের সমাধান কৌশল আমরা জানবো। প্রথমেই ক নম্বর প্রশ্নটি ছিল সমান্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অন্তর ডি, গুণোত্তর সাধারণ অনুপাত আর হলে ধারা দুইটি সমন্বয়ে দুইটি সমীকরণ গঠন করো। তো বন্ধুরা আমাদের উদ্দীপকে অর্থাৎ স্ট্রিমটাতে দেওয়া আছে যে একটি সমান্তর ধারার প্রথম, দ্বিতীয় এবং 10তম পদ গুণোত্তর ধারার প্রথম, চতুর্থ এবং 7তম পদের সমান। তার মানে সমান্তর ধারার প্রথম পদটি গুণোত্তর ধারার প্রথম পদের সমান, সমান্তর ধারার দ্বিতীয় পদটি গুণোত্তর ধারার চতুর্থতম পদের সমান এবং সমান্তর ধারার 10তম পদটি গুণোত্তর ধারার 7তম পদের সমান। তো প্রথমেই আমাদেরকে যে কাজটি করতে হবে যে সমান্তর ধারার প্রথম পদ এ, গুণোত্তর ধারার প্রথম পদ এ, সেক্ষেত্রে আমরা প্রথম পদটাকে এ ধরবো, সাধারণ অন্তরকে ডি এবং গুণোত্তর সাধারণ অনুপাত হচ্ছে আর। তাহলে এই কথাগুলো আমরা লিখে নিই। এখানে আমরা বলবো ধরি প্রথম পদ সমান সমান এ। প্রথম পদ হচ্ছে গুণোত্তর ধারার ক্ষেত্রেও প্রথম পদ, সমান্তর ধারার ক্ষেত্রেও প্রথম পদ, এবং সাধারণ অন্তর এটা হচ্ছে ডি এবং সাধারণ অনুপাত গুণোত্তর ধারাটির সাধারণ অনুপাত এটি হচ্ছে আর। এখন আমাদেরকে যেটা বলা হয়েছে ধারা দুইটি সমন্বয়ে দুইটি সমীকরণ গঠন করো। তো বন্ধুরা সমান্তর ধারার দ্বিতীয় পদটি কত হচ্ছে? অতএব সমান্তর ধারার দ্বিতীয় পদ সমান সমান, আমরা জানি সমান্তর ধারার দ্বিতীয় পদটি হচ্ছে a plus n minus 1 into d। তাহলে এই দ্বিতীয় পদটি কার সমান হবে? গুণোত্তর ধারার চতুর্থ পদের সমান হবে। তাহলে গুণোত্তর ধারার চতুর্থ পদ, আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ পদ হয় a r to the power n minus 1, তাহলে চতুর্থতম পদ হবে a r to the power 4 minus 1। তাহলে আমরা লিখব a r to the power n minus 1। লক্ষ্য করি বন্ধুরা, এখানে দ্বিতীয় পদ, তাহলে a plus n minus 1 into d, that is এখানে হবে a plus 2 minus 1 into d, এবং এটা হচ্ছে চতুর্থতম পদ, এটা হবে তাহলে a r to the power 4 minus 1। তাহলে এক্ষেত্রে আমাদের এই দুটি পদ কিন্তু সমান হবে। তাহলে প্রশ্ন মতে a plus 2 minus 1 into d equals to a r to the power 4 minus 1। তাহলে এখান থেকে আমরা পাচ্ছি বা a plus, দেখুন 2 মাইনাস 1 মানে কত? 1, তাহলে এখানে হচ্ছে 1d, এখানে 1 লেখার প্রয়োজন নেই, শুধু d লিখলেই আমরা পাচ্ছি equals to a r to the power 3। তাহলে এটি কিন্তু আমাদের একটা সমীকরণ। তো এটা হচ্ছে একটা সমীকরণ আমাদের হয়ে গেছে, আমরা এটাকে 1 নম্বর সমীকরণ দিলাম। এবারে আমাদেরকে দেখতে হবে সমান্তর ধারার 10তম পদটি গুণোত্তর ধারার 7তম পদের সমান। তাহলে আমরা এখন লিখব আবার সমান্তর ধারার 10তম পদ সমান সমান a plus, এখানে কিন্তু আমরা লিখব 10 মাইনাস 1 ইন্টু d, তাহলে 10 মাইনাস 1 ইন্টু d, এবং গুণোত্তর ধারা 7তম পদ, গুণোত্তর ধারার 7তম পদ কত? Equals to a r to the power 7 minus 1, a r to the power 7 minus 1। তাহলে এই দুইটি পদ কিন্তু সমান হবে, অর্থাৎ সমান্তর ধারার 10তম পদটি গুণোত্তর ধারার 7তম পদের সমান হবে। এটা কিন্তু আমাদের উদ্দীপকে বলা আছে। তো আমরা লিখব প্রশ্ন মতে, এখান থেকে আমরা পাচ্ছি এই a plus 10 minus 1 into d, এটি কার সমান হবে? A r to the power 7 minus 1 এর সমান হবে। তাহলে বন্ধুরা এখানে আমরা যদি ক্যালকুলেশন করি কি পাবো? A plus 10 minus 1 মানে হচ্ছে 9, তাহলে a plus 9d equals to a r to the power 7 minus 1 মানে হচ্ছে 6। সো বন্ধুরা এখানে হচ্ছে এটা 2 নম্বর সমীকরণ। তাহলে দেখুন আমরা কিন্তু এই দুইটি ধারার সমন্বয়ে দুইটি সমীকরণ কিন্তু অলরেডি গঠন করেছি। একটি হচ্ছে 1 নম্বর সমীকরণ এবং পরেরটি হচ্ছে 2 নম্বর সমীকরণ। সো আমরা লিখব 1 এবং 2, 1 এবং 2 নং সমীকরণই নির্ণেয় ধারাদ্বয়ের ধারা দুটির সমন্বয়ে গঠিত সমীকরণ। তো এটা হচ্ছে আমাদের ক নম্বর প্রশ্নের অ্যান্সার। বন্ধুরা, এখন আমরা খ নম্বর প্রশ্নে দেখব সাধারণ অনুপাত আর এর মান নির্ণয় করতে বলা হয়েছে। তো সাধারণ অনুপাত আর নির্ণয় করার জন্য আমরা কি করব, এই 1 এবং 2 নম্বর সমীকরণকে ব্যবহার করব। তাহলে খ নম্বরের জন্য এটা হচ্ছে খ নম্বর, আমরা খ নম্বরে লিখব 1 নং হতে পাই। আমাদের 1 নম্বর সমীকরণটি কি ছিল? 1 নম্বর সমীকরণটি ছিল a plus d equals to a r cube. দেখুন বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে এই সমীকরণের মধ্যে দুইটি পদে a দেখা যাচ্ছে। তাহলে এই a যুক্ত পদগুলোকে আমরা কি করব, এক পাশে পার করে নেব। তাহলে আমরা বাম পাশের যে এটি আছে, এই বাম পাশের একে আমরা ডান পাশে ট্রান্সফার করব। এটা কেন করলাম? আমরা যে দুইটি পদে a আছে, এক জাতীয় পদগুলোকে, মানে যে পদের মধ্যে সাধারণ কোনো সহগ বা চলক আমরা দেখতে পাবো, তাদেরকে আমরা এক পাশে নেব। তো বন্ধুরা, এখানে আমরা দেখতে পাচ্ছি a, তাহলে d equals to a r cube, এখানে এটা d এর সঙ্গে যোগ অবস্থায় ছিল, তাহলে ডান পাশে ট্রান্সফার করলে এটা কি হবে, বিয়োগ হবে। যেহেতু এর সামনে প্লাস চিহ্ন ছিল, তাহলে এটা হবে মাইনাস এ। এখন দেখুন বন্ধুরা, এখান থেকে আমরা a common নিতে পারি। সো আমরা এখানে a common নিলে পাবো a into r cube minus 1, অর্থাৎ এটা কিন্তু d এর মান হয়ে গেছে। আমরা d এর মানকে কিন্তু a into r cube minus 1 এর মাধ্যমে প্রকাশ করেছি, অর্থাৎ a এবং r এর মাধ্যমে প্রকাশ করেছি। এখন এই d এর মানটি আমরা এটাকে 3 নম্বর সমীকরণ দিয়ে রাখবো এবং এই d এর মানটি আমরা 2 নম্বর সমীকরণে বসিয়ে দেব। তাহলে দেখুন, লিখব d এর মান 2 নম্বর এ বসিয়ে পাই। 1 নম্বর থেকে যে মানটি আমরা পেয়েছি সেটা আমরা 2 নম্বর সমীকরণে বসিয়ে দেবো। সেক্ষেত্রে আমাদের 2 নম্বর সমীকরণটি ছিল a plus 9d। দেখুন এখানে d এর জায়গাতে আমরা d এর ভ্যালুটা বসিয়ে দেব, সেটা হচ্ছে a into r cube minus 1।
a plus 9d ছিল, তাহলে ডি এর পরিবর্তে আমরা এ, এই যে a into r cube minus 1 এটা আমরা বসিয়ে দিলাম, ইকুয়ালস টু, দেখুন 2 নম্বরের ডান পাশে ছিল a r to the power 6, so আমরা লিখলাম a r to the power 6। এখন আমরা এখানে এই যে ব্র্যাকেটটা আছে এখানে আমরা কি করে দেব, গুণ করে দেব। তাহলে গুণ করলে দেখুন 9a এটা আমাদের আর কিউবের সাথে গুণ হবে, আবার 9a পরবর্তীতে আবার 1 এর সঙ্গেও গুণ হবে। সো আমরা যদি গুণ করি আমরা পাবো a plus, দেখুন 9a এবং আর কিউব গুণ করলে হবে 9a r cube, 9a r cube minus 9a এবং 1 কে গুণ করলে আমরা পাবো 9a equals to a r to the power 6। এখন আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে 9a এবং a এখানে দুইটি পদ আছে সমমাত্রার পদ। দেখুন এ এর ঘাত 1 এবং এর ঘাতও এখানে 1, এবং এখানে 9a এবং 1a, তাহলে এই পদ দুটিকে আমরা কি করতে পারি, যোগ বিয়োগ করতে পারি। সো এখানে আমরা এই এদের সহগগুলোকে যোগ অথবা বিয়োগ করব। দেখুন 9a এবং a, এটার সামনে আছে প্লাস, এটার সামনে আছে মাইনাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস, কাজটা হবে মাইনাস মানে বিয়োগ। আমরা কত থেকে কত বিয়োগ করব, আমরা 9 থেকে অর্থাৎ 9টা এ থেকে একটা এ বিয়োগ করব, তাহলে আমরা কত পাবো 8a। তো বন্ধুরা এখানে বড় সংখ্যা কি 9, এটা কিন্তু বড় ছিল, অর্থাৎ 9 বড় ছিল, এখানে 1 ছোট ছিল, তাহলে বড় সংখ্যার সামনে যে চিহ্ন আছে আমরা সেই চিহ্নটা এখানে ব্যবহার করব মাইনাস 8a। এরপর আছে 9ar cube, এটা আমরা লিখব 9ar cube equals to a r to the power 6। তাহলে আমরা যদি এখন এই a r to the power 6 কে বাম পাশে ট্রান্সফার করে নিই, আমরা কি পাবো minus a r to the power 6 minus 8a এবং প্লাস 9ar cube. তাহলে প্লাস 9ar কিউবকে আমরা আগে লিখব, মাইনাস 8aটাকে আমরা পরে লিখব, ইকুয়ালস টু ডান পাশটা তখন কি হয়ে যাবে, 0 হয়ে যাবে। এখানে আমরা কি করেছি, আমরা সবচেয়ে বড় ঘাতের যে পদটি ছিল আর এর, সেটা আমরা আগে লিখেছি, তারপরে আর এর যে তার চেয়ে ছোট ঘাত আছে সেই ঘাতের পদকে লিখেছি, এবং শেষে আমাদের আর মুক্ত পদটি আমরা লিখেছি, that is এটা ধ্রুবক পদ। তো বন্ধুরা a r to the power 6, a 9ar cube এবং 8a equals to 0। আমরা যদি এখান থেকে এখন সবার ভিতর থেকে মাইনাস এ কমন নিই, তাহলে আমরা পাবো r to the power 6, এখন এখানে মাইনাস কমন নিয়েছি, তাহলে এখন প্লাসটা কি হবে, মাইনাস হয়ে যাবে, এবং এখানে আমরা পাবো 9r cube
plus
8 equals to 0।
তাহলে মাইনাস এ কে যদি আমরা ডান পাশে ট্রান্সফার করি তাহলে মাইনাস এটা ডান পাশে গেলে কি হয়ে যাবে, জিরোর সঙ্গে ভাগ হয়ে এটা জিরো হয়ে যাবে। তো আমরা পাচ্ছি r to the power 6 minus 9r cube 8 equals to 0 divided by minus a।
plus
তাহলে দেখুন মাইনাস এ দ্বারা জিরোকে ভাগ করলে তার ভ্যালুটা কি হবে, জিরো। সো আমরা একবারে লিখব জিরো। এখন আমরা এখানে যে রাশিটি পেয়েছি এই রাশিটি কি করতে হবে, মিডল টার্ম করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে আমরা এখান থেকে আর এর ভ্যালুটি পেয়ে যাব। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করলে দেখুন 8কে আমাদের কি করতে হবে, উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। অর্থাৎ 8কে আমরা ভেঙে নেব। 8কে আমরা কি কি দ্বারা লিখতে পারি, এমনভাবে লিখবো যাতে গুণ করলে 8 হয় এবং তাদেরকে যোগ করলে 9 হয়। তো বন্ধুরা দেখতে পাচ্ছি 8 একে 8, সো 8 এবং 1 যোগ করলে 9, তাহলে যোগটা হবে কিন্তু মাইনাস দিয়ে, কারণ ভ্যালুটা আসবে -9। -9 চাইলে আমাদের কি করতে হবে, -8 -1, that is -8 এবং -1 হবে -9। সো এই আর কিউবটা 8 এর সাথে একটা এবং 1 এর সাথে একটা আর কিউব, তার মানে আমরা হচ্ছে -8 কিউব মাইনাস আর কিউব, আর এখানে 8 আছে, এই পাশে হচ্ছে r to the power 6 equals to 0।
plus
তো এখানে মিডল টার্মটা আমরা করে ফেললাম। এখন আমরা কি করবো, এখান থেকে আর কিউব কমন নেব। তাহলে কমন নিলে আমরা পাবো বা আর কিউব, দেখুন r to the power 6 থেকে আমরা যদি আর কিউব কমন নিই, দুটোর মধ্যে আমাদের কমপক্ষে আর কিউব আছে। সো আর কিউব কমন নিলে আমরা পাচ্ছি আর টু the পাওয়ার এখানে 3 বা আর কিউব, কারণ গুণের সময় পাওয়ারগুলো কি হয়, যোগ হয়। তো আমরা বন্ধুরা আর কিউব লিখেছি, তাহলে এখানে বাকি আছে কত, আরো আর কিউব মাইনাস, এখান থেকে আর কিউবটা যদি বাইরে চলে যায় তাহলে এখানে থাকবে শুধু 8। এখানে আমরা কি করব, দেখুন এই আর কিউব মাইনাস 8টা আমরা আবারও পাবো এখানে। So r cube minus 8 equals to 0। তো বন্ধুরা এখানে আমাদের কিন্তু এই মাইনাসটা ছিল, মাইনাস চিহ্নটা আমাদের দিতে হবে, যেহেতু আর কিউবটা আমরা এখানে লিখেছি, আর কিউবের সহগ ছিল 1, সো এখানে 1 দিয়ে তার সামনে আমরা কি দেবো, মাইনাস দেবো। এখন যদি আমরা এখান থেকে কমন নিই তাহলে r cube minus 8 common যাবে এবং আমরা পাবো আর কিউব মাইনাস 1। এখান থেকে আমরা আর এর ভ্যালুটি বের করে ফেলবো। তো আমি ডান পাশটা একটু মুছে নিই। দেখুন আমরা পাচ্ছি আর কিউব মাইনাস 8 এবং তাহলে হচ্ছে r cube minus 1। So r cube minus 1 equals to 0। তার মানে আর কিউব মাইনাস 8 এবং আর কিউব মাইনাস 1 এর গুণফল হচ্ছে 0। সো এখানে কি হবে, হয় আর কিউব মাইনাস 8 এর মান 0 হবে অথবা আর কিউব মাইনাস 1 এর মান 0 হবে। সো আমরা লিখব হয় r cube minus 8 equals to 0 অথবা r cube minus 1 equals to 0। তাহলে বন্ধুরা আমরা পাচ্ছি বা আর কিউব ইকুয়ালস টু, দেখুন মাইনাস 8টা ডান পাশে ট্রান্সফার করে নিলে হবে প্লাস 8, তাহলে এখানে আমরা পাচ্ছি আর এর উপরে কিউব, যেহেতু আর এর ভ্যালুটা আমাদেরকে বের করতে হবে, সো আর কে যদি আমরা এখানে বাঁচিয়ে রাখি তাহলে থ্রিটাকে ভ্যানিশ করতে হবে। এবং সূচকের নিয়ম অনুযায়ী আমরা একটা সূত্র জানি, সেটা হচ্ছে a to the power m সমান সমান b to the power a to the power n যদি হয়, তাহলে দুই পাশের বেস সমান হলে তাহলে পাওয়ারগুলো আমরা সমান লিখতে পারি। এখান থেকে এম সমান সমান এন লেখা যায়। তো যেহেতু বন্ধুরা আমাদের এখানে আর এর ভ্যালুটা দরকার, তাহলে আমাদের কি করতে হবে, এরকম আরেকটা সূত্র আছে a to the power m সমান সমান b to the power m। তাহলে এই পাওয়ার এবং এই পাওয়ার বাদ দিলে এ সমান সমান বি হয়, অর্থাৎ আমাদের এখানে বেস বেঁচে যায় আর এখানে পাওয়ারগুলো বাঁচে। অর্থাৎ বেস যদি সমান হয় পাওয়ারগুলো সমান লেখা যায় এবং পাওয়ার সমান হলে বেস সমান লেখা যায়। তো এখন বেস আমাদের যেহেতু আর এর ভ্যালু বের করতে হবে, তাহলে বেসটাকে আমরা রেখে দেবো, তাহলে পাওয়ারটাকে ভ্যানিশ করবো। তাহলে অবশ্যই ডান পাশে আমাদের কোনো কিছুর পাওয়ার কি আসবে, 3 আসবে। তাহলে কতর পাওয়ার 3 হলে 8 হয়? আমরা জানি 8কে যদি আমরা ভেঙে ফেলি তাহলে আমরা 2 গুণন 2 গুণন 2, অর্থাৎ 2 দুগুণ 4, 4 দুগুণ 8, that is 2 cube. অর্থাৎ 8কে ভেঙে আমরা লিখতে পারি 2 কিউব। তাহলে বন্ধুরা আমরা লিখবো 2 কিউব। এখন যদি উভয় পাশ থেকে আমরা কিউবটাকে ভ্যানিশ করি, সূত্র অনুযায়ী আমরা পাবো আর ইকুয়ালস টু 2। তাহলে আর এর ভ্যালু আমরা 2 পেলাম। এখন আমরা ডান পাশেরটা দেখব, এখানে বা আর কিউব সমান সমান -1টা ডান পাশে গেলে +1। তো একইভাবে এখানে যা করেছি ওখানে আমরা কি করতে হবে, এই পাশে আর কে বাঁচাতে চাইলে ডান পাশে কোনো কিছুর উপরে পাওয়ার কিউব আনতে হবে। তাহলে কতর উপর কিউব হলে 1 হয়? আমরা জানি বন্ধুরা 1-এর উপর যত পাওয়ারই দিই না কেন 1টা 1ই থাকে, তাহলে আমরা সরাসরি 1-এর উপরে কিউব দিতে পারি। এখন দেখুন দুই পাশ থেকে আমাদের কিউবটা যদি চলে যায় তাহলে আমরা পাবো আর ইকুয়ালস টু 1। এখন আমরা আর কে কি জানি? আর কে জানি হচ্ছে সাধারণ অনুপাত। এখন কোনো গুণোত্তর ধারার ক্ষেত্রে যদি সাধারণ অনুপাত আর এর মান 1 হয় তাহলে সেই ধারাটি আর গুণোত্তর ধারা থাকবে না। অর্থাৎ আর এর মান 1 হলে সেটা গুণোত্তর ধারা হবে না, অর্থাৎ আর এর মানটা 1 হতে পারবে না। তাহলে আর এর মান যদি 1 হতে না পারে তাহলে এই মানটা গ্রহণযোগ্য হবে না, আর এর মান গ্রহণযোগ্য নয়। এর কারণটা হচ্ছে আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা হয় a, a r square, a r cube, এভাবে আমরা গুণোত্তর ধারার সাধারণ পদটা লিখে থাকি a r to the power 4 এভাবে। এখন দেখুন যদি আমরা আর এর ভ্যালুটা 1 বসাই তাহলে এই গুণোত্তর ধারাটার গুণোত্তর ধারা থাকবে না, কি হবে a plus a into r এর ভ্যালু যদি 1 স্কোয়ার হয়, আর এর ভ্যালু 1 কিউব, আর এর ভ্যালু 1 টু the পাওয়ার 4। এখন দেখুন হিসাব করে সবগুলোতে আমরা এ পাবো। এখানে এর value a, a into 1 square মানে হচ্ছে এ, এ ইন্টু 1 কিউব মানেও হচ্ছে আমার a, a into 1 to the power 4 মানেও হচ্ছে এ। এর কারণ কি, 1কে দুইবার গুণ করলে 1ই হয়, 1-এর সাথে এ গুণ করলে এ হয়। আবার এখানে 1কে যদি আমরা তিনবার গুণ করি তাও 1 পাই, সেক্ষেত্রে 1-এর সাথে এ গুণ করলে আবারও এ, এবং 1কে পাওয়ার 4 অর্থাৎ চারবার গুণ করলে 1 হয়, সেই 1-এর সঙ্গে এ গুণ করলে এ। তাহলে আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা পদে আসছে এ, এবং এটি কিন্তু একটি ধ্রুবক অনুক্রমের ধারা, সবগুলো একই। তাহলে এটা কিন্তু গুণোত্তর থাকলো না। সো আর এর ভ্যালুটা 1 দিলে সেটার গুণোত্তর ধারা হয় না, গুণোত্তর ধারার ক্ষেত্রে আর এর ভ্যালুটা 1 হতে পারবে না। তো বন্ধুরা এই জন্য আর এর ভ্যালুটা 1 গ্রহণযোগ্য নয়। সো আর এর ভ্যালু আমরা কত পেয়েছি? 2 পেয়েছি। তাহলে আমরা কি লিখব যে অতএব নির্ণেয় সাধারণ অনুপাত, নির্ণেয় সাধারণ অনুপাত আর সমান সমান 2, এটা অ্যান্সার। শিক্ষার্থী বন্ধুরা, এবারে গ নম্বর প্রশ্নটি সলভ করব। দেখুন গ নম্বর প্রশ্নে আছে গুণোত্তর ধারাটির 10তম পদ 5120 হলে এ ও ডি এর মান নির্ণয় করো। তাহলে আমরা একটু আগে দেখলাম যে খ নম্বরে সাধারণ অনুপাত আর এর মান পেয়েছি 2। তাহলে আমরা গুণোত্তর ধারার 10তম পদ 5120। তাহলে বন্ধুরা গুণোত্তর ধারার 10তম পদ, গুণোত্তর ধারার 10তম পদ বলতে আমরা বুঝি যে a r to the power 10 minus 1, এবং এইটা মানে কত? 5120। তাহলে আমরা এখানে পাচ্ছি a r to the power 9 equals to 5120, অর্থাৎ 10 মাইনাস 1 মানে হচ্ছে 9। এখন আমরা যদি এখানে আর এর ভ্যালুটা বসিয়ে দিই, দেখুন আর এর ভ্যালু কত আছে? 2। সো আমরা এখানে আর এর ভ্যালু বসিয়ে দেবো, বা এ ইন্টু আর এর ভ্যালু হচ্ছে 2 to the power 9 equals to 5120। তো বন্ধুরা 2 টু the পাওয়ার 9 এর ভ্যালুটা কত? অর্থাৎ 2কে যদি আমরা 9 বার গুণ করি তাহলে আমরা ভ্যালুটা কত পাবো? 2 গুণন 2 গুণন 2 গুণন 2, এভাবে আমরা 9 বার গুণ করব। প্রথমে 4 বার যদি 2 গুণ করি, দেখুন 2 দোকানো 4, 4 দোকানো 8, 8 দোকানো 16। তাহলে এইভাবে 16, 16 দোকানো 32, 32 দোকানো 64, 64 দোকানো 128, 128 দোকানো 256 এবং 256 দোকানো 512। অর্থাৎ আমাদের 9 কয়টা গুণ হয়েছে? অর্থাৎ আমাদের 2 কয়টা গুণ হয়েছে? 1 2 3 4 5 6 7 8 9। তাহলে আমরা পাচ্ছি 512। সো আমরা লিখবো 2 টু the পাওয়ার 9 এর পরিবর্তে এখন লিখবো 512 সমান সমান 5120। এখন আমরা যদি এই 512টাকে ডান পাশে ট্রান্সফার করে দিই তাহলে আমরা কি পাবো?
তাহলে আমরা পাচ্ছি বা এ ইকুয়ালস টু, দেখুন 5120 তো আমাদের ছিলই, এই 512টা এর সঙ্গে গুণ অবস্থায় ছিল, তাহলে ডান পাশে ট্রান্সফার করলে ভাগ হবে। তো এখানে 512টা ভাগ হয়ে গেল। এখন 512 দ্বারা যদি আমরা এটাকে কাটাকাটি করে নিই, দেখুন আমরা পাবো 10। সো এ এর ভ্যালু আমরা কত পেলাম? অর্থাৎ এ মানে কিন্তু আমাদের একটা উত্তর হয়ে গেল, এবং এটা আমরা প্রথম পদ পেয়ে সমান্তর ধারার ক্ষেত্রেও আমাদের প্রথম পদটার মান যা, গুণোত্তর ধারার ক্ষেত্রেও তা। তাহলে দুটো ধারারই প্রথম পদ আমরা পেয়ে গেছি। প্রথম পদ এ সমান সমান 10, এটা একটা অ্যান্সার। এখন আমরা ডি এর ভ্যালু বের করব। তো বন্ধুরা, আমরা কিন্তু 3 নম্বর সমীকরণে দেখেছিলাম যে কি ছিল, d equals to a into r cube minus 1। তাহলে ওখানে আমরা কি করব, আমাদের এই ভ্যালুটা বসিয়ে দেব। তাহলে লিখব এ এর মান 3 নম্বরে বসিয়ে পাই। এখানে যদি আমরা বসিয়ে দিই তাহলে আমরা পাবো d equals to a into r cube minus 1। দেখুন এখানে এই এ এবং আর এর মান দুটোই কিন্তু আমরা এখানে বসাতে পারবো। সো এ এর ভ্যালু হচ্ছে আমাদের কত, 10, এখানে আর এর ভ্যালুটা হচ্ছে 2, তাহলে 2 কিউব মাইনাস 1 সমান সমান, তাহলে আমরা লিখব 10 ইন্টু 2 কিউব মানে হচ্ছে 8 মাইনাস 1, তাহলে আমরা পাচ্ছি 10 ইন্টু 8 থেকে 1 বাদ দিলে 7। সো আমরা পাচ্ছি 8 থেকে 1 মাইনাস করলে 7। এখন 7 এবং 10 গুণ করলে আমরা পাচ্ছি 70। সো আমাদের ডি এর ভ্যালু হচ্ছে 70। তাহলে আমাদের অতএব নির্ণেয় সাধারণ অন্তর ডি সমান সমান 70। তাহলে আমাদের প্রথম পদ এ সমান সমান 10, এটা একটা অ্যান্সার, আর সাধারণ অন্তর ডি এর ভ্যালু 70, এটা একটা অ্যান্সার। এবারে আমরা ঘ নম্বর প্রশ্নের সমাধানটি জানবো। দেখুন ঘ নম্বর প্রশ্নে আছে সমান্তর ধারাটির প্রথম 20টি পদের সমষ্টি নির্ণয় করো। তাহলে সমান্তর ধারার ক্ষেত্রে কি লাগবে আমাদের? প্রথম পদ এ লাগবে, সাধারণ অন্তর ডি লাগবে। তাহলে 20টি পদের সমষ্টি কত? আমরা এখন লিখব, আমরা আগেই পেয়েছি যে প্রথম পদ এ সমান সমান 10 আর সাধারণ অন্তর ডি সমান সমান 70। তাহলে এখন আমরা যদি এখান থেকে 20টি পদের সমষ্টি চাই, অর্থাৎ এটা সমান্তর ধারা, তাহলে অতএব সমান্তর ধারাটির প্রথম 20টি পদের সমষ্টি বন্ধুরা, 20টি পদের সমষ্টির ক্ষেত্রে কি হবে? আমরা জানি সমান্তর ধারার ক্ষেত্রে n সংখ্যক পদের সমষ্টি হচ্ছে n divide by 2 into 2a plus n minus 1 into d। তাহলে আমরা এখানে লিখব n divide by 2 বলতে 20 divided by 2 into 2a plus n minus 1 মানে 20 মাইনাস 1 ইন্টু d। এখন আমরা যদি a এবং d এর ভ্যালুগুলো বসিয়ে দিয়ে ক্যালকুলেশন করি তাহলে আমরা আমাদের কাঙ্ক্ষিত উত্তরটি পেয়ে যাব। তাহলে আসুন আমরা ভ্যালুগুলো বসিয়ে দেব। 20 divide by 2 into 2 into এর ভ্যালু হচ্ছে আমাদের 10 প্লাস 20 মাইনাস 1 যদি আমরা করি তাহলে আমরা পাবো 19 ইন্টু ডি এর ভ্যালুটা হচ্ছে 70। সো এখন আমরা এখানে 2 দ্বারা 20কে কাটাকাটি করে নিলে 10 পাবো। এখানে দেখুন 10 এবং 2 গুণ করতে হবে। প্রথমে এখানে কার কাজ আগে? গুণের কাজগুলো আগে করে নেব। তাহলে 2 এবং 10 গুণ করে দিলাম পাবো 10 দুগুণ 20। এখানে 19 এবং 70কে গুণ করলে আমরা কত পাবো? আমরা যদি শূন্যটাকে কেটে রেখে দিই তাহলে 7 নং 63 এবং 6, 7 একে 7 এবং 6 13, তাহলে আমরা পাবো 1330। এখন আমরা লিখব 10 ইন্টু এই 1330 এবং 20কে যদি আমরা যোগ করি তাহলে আমরা পাবো 1350। তো বন্ধুরা, 1350কে যদি আমরা 10 দ্বারা গুণ করি তাহলে আমরা পাবো 13,500। অর্থাৎ এই সমান্তর ধারার 20টি পদের সমষ্টি 13,500। এটা হচ্ছে আমাদের এই ঘ নম্বর প্রশ্নের অ্যান্সার। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।